নমস্কার বন্ধুরা, শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার সোনা বাবান যেই দেখেছে ওর বাবা সুন্দর করে বাইক সাইকেলগুলো ধুয়ে পুজোর জন্য রেডি করলো, তখন ভাবছে ওর গাড়িগুলো তো পুজো দিতে হবে, সত্যি তো। তখন নিজে নিজেই গাড়িগুলো
কি করছো সোনা?
জল
দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ধুচ্ছে।
ঢেলে দিচ্ছি গাড়িতে।
কেন গাড়ি ধুয়ে কি করবা?
পূজা দিব, পূজা।
কি করবা?
বাবা,
হাঁপিয়ে যাচ্ছ নাকি?
না না, এই যে এটা।
পর গাড়িগুলো ধুয়ে রৌদ্রের মধ্যে দিয়ে দিল। তারপরে চলে আসলো এবার স্নান করতে। সোনা তো সেই গান করে করে স্নান করছে।
তুমি কোন গান করছো? তারপর মাস্টার।
তারপর স্নানের পর আমার সোনা বাবানকে আমি রেডি করে দিলাম পুজোর জন্য। আর পুজোর প্রদীপ, ধূপকাঠি, ফুল সব কিছু হাতের কাছে এগিয়ে দিলাম।
তারপরে
এবার এক এক করে আমার সোনা বাবান পুজো দিচ্ছে। কেমন পুজো দিচ্ছে সেটা এবার দেখি।
ভালো লাগছে।
আমি কিন্তু ওকে বলিনি বন্ধুরা যে ফুলগুলো ঘুরিয়ে দাও।
ভালো লাগছে।
এটা
আপনারা ভালো করে খেয়াল করবেন, ফুলগুলো ঘুরিয়ে দিচ্ছে, সামনের দিকে মাথা করে দেখবেন কত সুন্দর করে। এই যে ওখানেও সুন্দর করে ঘুরিয়ে দিল। আমি কিন্তু বলিনি।
এটা
তাহলে কতটা খেয়াল করে যখন আমি পুজো দিই।
উলু দাও।
উলু দেওয়া হলো, ধূপকাঠি দেখানো হলো, এবার শঙ্খ বাজাবে। কত লক্ষ্মী সোনা, ফুলটা পড়ে গেছিল আবার তুলে রাখলো। কত জোর দিয়ে বাজাচ্ছে শঙ্খ।
আমার সোনা বাবানের বয়স কিন্তু বেশি নয়, 2 বছর 8 মাস চলছে। তাতেই দেখুন কত সুন্দর করে পুজো দিল। আমার এই সোনা বাবানের পুজো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আর কমেন্ট করার অনুরোধ রইল, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনাদের জন্য এই হলো বিশ্বকর্মা পুজোর প্রসাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।